স্যার আসবো?
হ্যাঁ, কে কে?
স্যার সীমন্তিনী, আমার আজ থেকে ক্লাস শুরু করার কথা, ঢুকতে একটু দেরি হয়ে গেল স্যার।
জায়গা থেকে বসে পড়ে আমাকে উদ্ধার করো।
হাই, আমি অপ্রতিম।
আমি সীমন্তিনী।
স্যার ওই নোটসগুলোর কথা বলছিলেন, তুমি কি আজ নেবে?
হ্যাঁ, নিতেই পারি।
আজ মঙ্গলবার, আমাকে শনিবার দিলেই হবে। আমি আসছি, হ্যাঁ বাই।
বাই।
এদিকেই আসছে রে।
ইস, জামাটা দেখেছিস? একদম গাইয়া ভাই।
টাল সামলাতে না পেরে হোঁচট খেয়ে পড়ে যায়।
বাবা।
ইস, উঠতে পারবে? আমার আমার হাতটা ধরো।
না ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো। Thank you একটা গাইয়া মেয়েকে এতটা হেল্প করার জন্য। হ্যালো, কে?
হ্যালো, সীমন্তিনী?
হ্যাঁ, কে?
আমি অপ্রতিম।
আমার নাম্বার কোত্থেকে পেলে?
স্যারের কাছ থেকে। বলছি যে স্যারের কাছে শুনলাম তোমার পায়ে লিগামেন্টের নোটস পড়ে গেছে।
কি?
মানে তুমি আবার কবে কোচিং এ যাবে?
হয়তো মঙ্গলবার। তোমার নোটস গুলো তো আমার কাছেই রয়ে গেছে।
এই বেটি, কে ফোন করেছে রে?
কেউ না বাবা, কেউ না।
আরে নোটসের জন্য নয়। হাই।
হাই।
তুমি কি নোটস ফেরত দেবে বলে এসেছো?
সরি, আমি আসলে জানতাম না তুমি এখানে আসবে, জানলে নিয়ে আসতাম।
আরে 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 না না, আমি আমি এমনি বলছিলাম। তোমার পা কেমন আছে এখন? মানে
বেটার, আপাতত কিছুদিন পড়া যাবে না।
প্রেমেও না?
কি?
না না কিছু না।
একটা সত্যি কথা বলবে, আমাকে দেখলে গাইয়া মনে হয়?
তোমাকে দেখে কার কিরকম লাগে বা লাগলো তার থেকেও জরুরি হওয়া উচিত তোমার নিজেকে কিরকম লাগে। আর হ্যাঁ, যদি আমাকে উত্তর দিতে হয়, তোমার চোখ দুটোই আমি সানরাইজ দেখতে পাই।
বুধবার রাত নটা, রোববার বিকেল পাঁচটা।
কি?
এরপর থেকে ফোন করতে হলে এই সময় করো।
ওকে ম্যাম, ফোন করার আগে দুবার মিসড কল দেবো, ওটাই আমাদের কোড হবে।
এখনই আমাদের?
এখন না হোক নিউ ইয়ারে তো হতেই পারে।
নতুন বছরের Resolution.
ইয়েস, নতুন বছরের Resolution.